নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের নিবেদন আমাদের ফুলকপি চিংড়ি ছেঁচকি। দেখুন বন্ধুরা, এখানে আমি 300 গ্রাম চিংড়িকে ভালো করে খোলা ছাড়িয়ে একদম পরিষ্কার করে রেখেছি। একটা ফুলকপিকে ছোট ছোট টুকরো করে রেখেছি আর একটা বড় আলুকেও ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার একটা শিলপাটাতে সাদা সর্ষে আর কালো সর্ষে এক চামচ করে দিয়ে একটু ভালো করে বেটে নিতে হবে। বন্ধুরা, শিলপাটাতে বাটছি কারণ এত অল্প জিনিস মিক্সিতে ভালো করে বাটা যাবে না। তো যাই হোক, সর্ষেটা ভালো করে বেটে নিয়েছি। এবার একটা বোলেতে জল দিয়ে তাতে একটু লবণ আর হলুদ দিতে হবে। দিয়ে ওই যে ছোট ছোট টুকরো করে কাটা ফুলকপিগুলো এতে একটু ভিজিয়ে রাখতে হবে। এতে যদি একটু পোকামাকড় থাকে তাহলে সেটাও চলে যাবে। তো এইবার ওই চিংড়িগুলোকে একটা বাটিতে দিয়ে সামান্য একটু জল দিয়ে গ্যাসের ওপর সিমে করে একটু ভাপাতে হবে। এমন জল দিতে হবে যেন জল এক্সট্রা না থাকে, চিংড়ি ভাপানোর সঙ্গে সঙ্গেই যেন জলটাও মরে যায়। এরপরে চিংড়ি ভাপানো হয়ে গেলে কড়াই দেবো সর্ষের তেল, 2 চামচ সর্ষের তেল দিতে হবে। তাতে একটু পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কার টুকরো করে একটু ফোড়ন দিতে হবে। যদি একটু ঝাল ঝাল চান তাহলে একটুখানি বেশি করে কাঁচা লঙ্কাটা দেবেন। এরপরে জল থেকে একদম ঝেড়ে ওই ফুলকপিগুলো আর আলুটা একসঙ্গে দিয়ে আমাকে সুন্দর করে ভাজতে হবে। সিম আঁচে করব, কেননা সিম আঁচে করলে সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবে। এতে কিন্তু বেশি কেন একদমই জল পড়বে না। সিমে করে চাপা চাপা দিয়ে করবেন, ভালো হবে, সেদ্ধ হবে। এরপরে একটু ভাজা ভাজা হলে এতে দেবো একটু সামান্য হলুদ, নুন আর দেবো সামান্য একটু চিনি। চিনিটার টেস্টটা ব্যালেন্স করার জন্য, অপছন্দ হলে চিনি স্কিপ করে যেতে পারেন। এরপরে ভালো করে আবার কষিয়ে এরপরে দিয়ে দেবো ওই ভাপানো চিংড়িগুলো। ভাপানো চিংড়ি দিয়েও আবার কষাতে হবে, একটু শিম আছে চাপা দিয়ে দিয়ে করতে হবে। ক্রমে দেখা যাবে আলু চিংড়ি সব খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুগুলো কেটে যাচ্ছে, দেখেছেন? যখন দেখবেন একদম সব সেদ্ধ হয়ে গেছে সেই সময় ওই 2 চামচ সর্ষে বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। একটু মাখো মাখো করে দিতে হবে। সর্ষে দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, তেতো হয়ে যাবে। এরপরে 2 মিনিট পর একটু ধনে পাতা আর 1 চামচ কাঁচা সর্ষের তেল এইটা ওপর থেকে ছড়িয়ে দিলেই আমাদের রেডি হয়ে যাবে ফুলকপি চিংড়ির ছেঁচকি। এরপরে নাবিয়ে একটু ধনে পাতা দিয়ে সুন্দর করে পরিবেশন করলেই চলবে। এটা ভালো লাগবে ভাত, গরম ভাত, রুটি সবার সঙ্গে। কেমন লাগলো জানাবেন। আর ভিডিওটা দেখার জন্যে অনেক ধন্যবাদ।